গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো সকালবেলা চা কিন্তু হয়ে গেছে করা, চা খাইনি, তো চা ঠান্ডা করতে রেখেছি টেবিলে। তো টেবিলে ঠান্ডা করতে রেখে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো আজকে ক্যামেরাটা দেখো একটু সাইড হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো ক্যামেরাটা রেখে এইবার আমি বিছানা তুলতে চলে এসেছি। আর এখন ভয়েস দিচ্ছি যখন, তখন দেখছি যে সাইড হয়ে গেছে, অসুবিধা নেই, বিছানাটা দেখা গেলেই হলো। তো যাই হোক, চাটা যতক্ষণ ঠান্ডা হচ্ছিলো আমি বিছানাটা তুলে নিলাম। এবার চা খাবো, চা খেয়ে যে বাদবাকি কাজগুলো সেই কাজগুলোও সেরে নেবো। আর ছেলে এখনও কিন্তু ঘুমাচ্ছে, তো ছেলে ঘুমাচ্ছে, এই ফাঁকে কাজগুলো সেরে নিই। আর ছেলে উঠলে আমাদের রান্নার আয়োজন শুরু হয়। আর কেন বলো তো, যেদিন তোমাদের দাদা বাড়ি থাকে সেদিনকে দাদা বাজার টাজার করে নিয়ে আসে, তখন থেকে দাদা বাজার করে আসা মানেই আমার রান্নার আয়োজন শুরু। আর এখন হচ্ছে ছেলে ঘুম থেকে উঠবে, ছেলে কী খাবে সেই অনুযায়ী রান্নার আয়োজন হবে। এই জন্যই বললাম যে ছেলে উঠলে রান্নার আয়োজন হবে। তো যাই হোক, দাদা বাড়ি নেই বলে রান্নার আয়োজনেরও কোনো চিন্তাভাবনা নেই, ছেলে উঠুক কী খাবে সেই বুঝে রান্না করবো। আর এই যে গরম যা পড়েছে বন্ধুরা, ভীষণ ভীষণ গরম পড়েছে এখন, এখনই এত গরম চৈত্র মাসের শেষের দিকে। তো শেষের দিকে না, মধ্যামধ্যি হবে হয়তো, মধ্যামধ্যি না, শেষের দিকে। তো যাই হোক, এখনই এত গরম, আরও তো বৈশাখ মাস পড়ে রয়েছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পড়ে রয়েছে, তখন আরও কী গরম পড়বে। তো হয়তো আমার মনে হয় এই টাইমে এরকমই গরম পড়ে, কিন্তু এই বছর গরম পড়তে না পড়তে আবার শীত পড়েছিল। তো শীত পড়াতে না আমরা এত তাড়াতাড়ি এই গরমটা পড়বে আমরা মানে ভাবছি যে অনেক বেশি গরম পড়েছে, হয়তো এই কারণে বেশি গরম লাগছে। তো মধ্যেখানে যেহেতু শীতটা হঠাৎ করে আবার পড়ে গেছিলো এই জন্যে। তো যাই হোক, একটু জানলা টাল্লাগুলো মুছে নিলাম, মুছে আমি এই ঠাকুর বাসনগুলো নামিয়ে নিলাম। ঠাকুর বাসনগুলো নামিয়ে আমি কিন্তু ঘর ঝাড় দিইনি, তো ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। মুছে এবার ফার্নিচারগুলো মুছে এই ঘরটা ঝাড় দেবো, তার আগে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। উল্টো পাল্টা বেরিয়ে গেল। ঠাকুর বাসনগুলো বাইরে রেখে আসলাম, রেখে এখন ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর এরপরে ঘরটা ঝাড় দেবো। আর ফার্নিচার কিন্তু আমার অর্ধেক মোছা হয়ে গিয়েছিলো। তো তোমাদের তো আমি ফার্নিচার মোছা খুব কম দেখাই, অর্ধেক মোছা হয়ে গেছিলো, ওপর টোপর দিকে আমার মোছা হয়ে গেছিলো। এবার আমার মনে হলো যে এইটুক বাকি, নিচের দিকটিক বাকি রয়েছে, একটুখানি আমি শেয়ার করি, কেননা আমরা তো কাজের ভিডিওই শেয়ার করি। তো কাজের ভিডিও শেয়ার করি বলে এবার ভিডিওটার সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করলাম, যা একটু যেইটুক বাকি রয়েছে সেইটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে বন্ধুরা, গরম যা পড়েছে, জল ভরার মানে বোতল খালি হয়ে যাচ্ছে আর জল ভরার পালাটা বেড়ে বেড়ে যাচ্ছে। দেখেছো কতগুলো বোতল বেরিয়েছে। তো এই বোতলগুলো অবশ্যই মাজবো, কিন্তু তার আগে এই জায়গাগুলো একটু মুছে নিচ্ছি। কিন্তু এই যে গরম পড়েছে কি নিমিষে বোতলগুলো শেষ হয়ে যাচ্ছে, এই বোতল ভরতে ভরতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো ধরো 4টে 5টা বোতল ভরলাম, তো কিছুক্ষণ পরেই বোতলগুলো খালি হয়ে যাচ্ছে। আর আমাদের ঘরের ছেলের কি, ছেলের বাবার কি স্বভাব, বাবা তো থাকে না, যখন থাকে ওই বোতলগুলো জল খাবে আর অর্ধেক খাবে, একটা বোতল রাখবে বক্স জানলায়, একটা বোতল রাখবে টেবিলে, ঘরের টেবিলে, অর্ধেক অর্ধেক খেয়ে এই বোতলগুলো পূর্ণ করতে করতে মাথা খারাপ হয়ে যায়। সমস্ত বোতল অর্ধেক বোতল থাকে তো, এই বোতল থেকে ওই বোতলে ঢালি, ঢেলে ঢেলে পূর্ণ করি। বোতলগুলো পূর্ণ করতে করতে তারপর আবার খালি বোতলগুলো ভরি। তো এই একটা বিশাল সমস্যা। আর শীতকালে এত বোতল খালি হয় না, তো এতটা কষ্টও হয় না। তো যাই হোক, এই কষ্ট করতেই হবে গরমকালে। আর এত গরমের মধ্যেও সংসার সামলানো মনে হয় কি সেই বিয়ের আগের বাচ্চাবেলাটা ফিরে যায়। তো অনেক অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যাই হোক, মায়ের এত এত কষ্ট হতো গরমের মধ্যে, আমাদের যেরকম কষ্ট হচ্ছে মায়েরও কষ্ট হতো, কিন্তু আমরা বুঝতাম না। তো আমার ছেলেও বোঝে না যে একটু বোতলগুলো ভরি, সেরকম আমরাও ছিলাম। তো ছেলের উপর রাগ করেও লাভ নেই, কিন্তু মাঝে মাঝে রাগ হয় তো যে একটুখানি বোতলগুলো ভরতে পারিস না, ভরে না। কোনো কোনো দিন ভরে, একদম ভরে না বলবো না, ভরে কোনো কোনো দিন। তোমাদের দেখাই, যেদিন ভরে তোমাদের দেখাই। আর এই কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে বোতলগুলো একটু মেজে নিচ্ছি, মেজে তারপরে বোতলগুলো এখন উবুর করে রাখবো। আর বাসনগুলোও মাজবো, অনেক কাজ রয়েছে আজকে বৃহস্পতিবার। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই সংসারের কাজ মানে বিশাল কাজ, একটা দুটো কাজ না, অনেক কাজ। আর এই গরমে আরও যেন কাজ দেরি হচ্ছে, গরমের মধ্যে হাঁপিয়ে উঠছে এই কাজ করতে করতে। তো যাই হোক, কাজ করতে হবে। আর এই যে বন্ধুরা, তোমাদের না এই ঠাকুর বাসনের ঘটিটা, তো তোমরা জানোই আমি নমস্কার করে মাজি, সিঁদুর থাকে তো, ঠাকুরের সিঁদুর থাকে, ওই জন্যই আমি একটুখানি ঘটিটা বা বিমবার ছোঁয়াবো, তার আগে একটু মেজে নিই। তো যাই হোক, এটা আমি প্রত্যেকবার যখনই একটুখানি আমি টাচ করি, মানে দেখাই তোমাদের, একটুখানি কথাটা বলি, টাচ করি আর কি কথাটার মধ্যে, যাতে যারা যারা দেখো না বা যারা দেখেছো তারা জানো, আর যারা দেখো না তারা জানতে পারবে। তো ছেলে এই টাইমে উঠেছে, উঠে ঘরে বসেছে, আর ওর কাছে আমি জিজ্ঞাসা করলাম যে কি খাওয়া দাওয়া হবে, রান্নার আয়োজন। তো ডাল ভাত খা, তো ডাল আলু সিদ্ধ করে দিই। আর আমার ছেলে তো ডালের সাথে একটু আলু সিদ্ধ পছন্দ করে, তো ও খাবে না, বলছে ডালে আমি ডাল খাবো না, কেননা এই যে কয়েকদিন আগে না, 3-4 দিন আগে ডাল খেয়েছে, আর এমনি ও ডাল খেতে চায় না, কিন্তু বাধ্যতামূলক আমরা করি। তো যাই হোক, অসময় করলে কোনো ব্যাপার না, আর এক এক বাড়িতে তো রোজ ডাল হয়, ডাল ছাড়া তারা খেতেই পারে না। তো আমার ওই যে আমার ছেলে একটু মাছের ঝোল হলে মাছের ঝোল দিয়েই পুরো ভাতটা খেয়ে নেয় এরকম, সেটা আমারও, আমার বরেরও। তো যাই হোক, ডাল খাবে না বললো, তা বললো যে সিদ্ধ ভাত করো। তো সিদ্ধ ভাতটা আমার ছেলে ভীষণ ভীষণ ভালো খায়, আর আমিও ভীষণ ভীষণ ভালো খাই। তো সিদ্ধ ভাতের থেকে ফেনা ভাত হলে তো জবাব নেই, কিন্তু ফেনা ভাত না, গোবিন্দভোগের চাল ঘরে আনা নেই, তো এই কারণে সিদ্ধ চাল দিয়েই সিদ্ধ ভাত খাবো আর অনেক কিছু সবজি আছে, সবজিগুলো দেবো। তো সবজি দিয়ে কয়েকদিন আগেও পাঁচমিশালি করেছিলাম, কিন্তু ওই যে পাঁচমিশালি তরকারি বা কত খাওয়া যায়। তো সিদ্ধ ভাত অনেক দিন খাইনি, ওই জন্য বললো যে মা সিদ্ধ ভাত করো, সিদ্ধ ভাত খাবো। তো এদিকটা ছেলে নিস্তার দিয়েছে। বৃহস্পতিবার এত কাজ, তার মধ্যে এই যে খাবার দিকটা, রান্নার দিকটা আমার বেশি আজকে চাপ নেই, এই জন্য আমি শান্তি পেলাম। তো যাই হোক অনেক বলছি, তো শান্তি পেলাম। তো বললো যে সিদ্ধ ভাতই খাবো, তা ঠিক আছে তাহলে এখন বসাবো না, একদম স্নান করে পুজো দিয়ে তারপর বসাবো। আর আমি এই টাইমে এই যে ঘর মুছি, তো তার আগে আমি চাল ধুয়েছি আর সিদ্ধ সবজিগুলো সমস্ত বের করে রেখেছি, মানে কাটিনি ওগুলো বের করে আমি ভিজিয়ে রেখেছি। যখন ভাত বসাবো সবজিগুলো আরেকটু ধোবো, ধুয়ে তারপর ভাতের মধ্যে দিয়ে দেবো, সেটা তবে পুজো করার পরে। তো এখন ভিজিয়ে রাখলাম, ওই যে সবজির গায়ে তো নোংরা থাকে, সেই নোংরাগুলো নরম হবে, মানে নোংরাগুলো নরম হবে, তো সেটা ধুলে তাড়াতাড়ি করে উঠে যাবে, এই জন্য একটুখানি ভিজিয়ে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু ঘর মোছা হয়ে গেল। তো এবার আমি স্নান করতে যাব। তো স্নান করে পুজো করতে বসে পড়েছি, আর এইখানে কিন্তু আমার নাতনি রয়েছে। তো এই মাত্রই জাস্ট নিয়ে আসলো ছেলে নাতনিকে, তো বিছানায় খেলছে। আর খেলছে বলতে ওই যে ল্যাপটপের মধ্যে গান দেখছে, তারপরে মাঝে মাঝে খেলছে। ও তো পুরোভাবে একভাবে ল্যাপটপ দেখে না, গান দেখে, খেলে, নাচ করে। তো ভিডিও করেছি, তোমাদের মনে হয় আজকে সেটা শেয়ার করেছি শর্ট ভিডিও নাতনির। তো ওটা পুজো করার পরে হয়েছিল, তো খুব পাকা হয়েছে। আর হাত পা ছটপট করে তো এখন এক জায়গায় এখন থাকতে চায় না। আর আগে যেমন নিয়ে আসলে বিছানায় বসে থাকতো, আর এখন আর সেইটা হয় না, বিছানায় যে বসে থাকবে ছেলে নেই, তো ছেলেকে তো আর পাত্তাই দেয় না, বড় হয়েছে, বড় হলে যা হয়। আর মেন হাঁটা শিখে গেছে, তো এই জন্য ছেলের সাথে যে বসে থাকবে সেটাও নেই, সেটাও থাকে না। আর এই যে দেখো আমার কিন্তু লাইট আপ ডাউন করছে। আজকে মিস্ত্রিকে ডেকেছিলাম, আজকে শুক্রবার মিস্ত্রিকে ডেকেছিলাম। তো পুরো সারাটা দিন এই বৃহস্পতিবার দিন সারাটা দিন এই টিউবলাইটটা, পুরো বাড়ির টিউবলাইটগুলো না দপদপ দপদপ করছে। তো ভেবেছিলাম লুজ কানেকশন, তো আজকে মিস্ত্রি এসেছিলো, সেটা ভিডিও করিনি বলে আমি এখন বলে দিচ্ছি, কেননা এইটা তো দেখা যাচ্ছে ওই জন্য। তো বললো যে কিছু হয়নি, হয়তো নিচে যেখানে জয়েন্টটা রয়েছে মিটারের সাথে সেটা কিছু হয়েছে। তো বললো মিটারের যে সিএসসিতে খবর দিতে। তো যাই হোক, তাও সে নিচে গেছিলো, নিচে গিয়ে একটু বাড়ি টাড়ি দিয়েছে। আজকে অন্তত ওরকম দপদপ করেনি। আর এই যে দুপুরবেলার ভাত নিয়ে চলে এসেছি, আর ভীষণ ভীষণ ভালো লেগেছে এই ভাত খেতে। আর সিদ্ধ ভাত কার না ভালো লাগে। শসা নিয়েছি, আর সিদ্ধ দিয়েছি পটল, কুমড়ো, বেগুন, আলু, পেঁপে, ঢ্যাঁড়স আর ডিম সিদ্ধ। তো এই হলো আজকের খাওয়া।
তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলাটা একটু ঘুমালাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু তো ঘুম দেবই। তো ঘুমটা কিন্তু খুব বেশি যে হয় সেটাও না, কয়েকদিন ধরে যে ওই যে কন্ট্রোভার্সি চলছে একদম ভীষণ ভীষণ দেখছি আর মন চলে যাচ্ছে। ভাবি কি দেখবো না, ওদের দেখে কী হবে, ওদের তো ভিউ আছে, অনেক ভিউ আছে, ওদের অনেক ওয়াচ টাইম আছে, কিন্তু ওয়াচ টাইমটা এখানে বড় কথা না, ওদের জীবন নিয়ে একটা খেলা চলছে, তো খেলাই বলবো, জীবন নিয়ে একটা টানাটানি চলছে, তো সেইটার দিকে চলে যাচ্ছে মনটা। তো ওই যে দুপুরবেলা দেখলাম, দেখে তারপর ঘুমালাম। আর এখন না তোমাদের দাদা চলে এসেছে, তাকে চা দিয়েছি, বারান্দায় বসে রয়েছে।
দিনের বেলায় তো শুধু সিদ্ধ ভাত খেয়েছিলাম, তো তোমাদের দাদা আবার সিদ্ধ ভাত খেতে পারে না, আর আমি আমার ছেলের সিদ্ধ ভাত আর ঘি হলে হয়ে যায়, তো আর রোজ রোজ না, যাই হোক হয়ে যাওয়া, মানে কিছু উপায় না থাকলে হয়ে যায়। কিন্তু তোমাদের দাদার আর সেই সিদ্ধ ভাত মুখ দিয়ে বেরোয় না। ডাল সিদ্ধ দাও ঠিক আছে, ডালটা একটু ঝোলা ঝোলা, তার সিদ্ধ ভাতটা শুকনো শুকনো, ওই জন্য তোমাদের দাদা খেতে পারে না। তো এখন ভাত বসিয়ে দিয়ে এসেছি, ডিম সিদ্ধ করবো আর এই ডালটা সিদ্ধ করবো। তো বললো তাই করো, আমি ভেবেছিলাম ডিমের ঝোল করো, ডিমের ঝোল বললাম না আমাদের ঘরে কেউ খেতে চায় না, ওই ডাল সিদ্ধ করো তাও বলো ডিমের ঝোল খাবে না, তো ওই জন্য ডাল সিদ্ধ বসিয়ে এসেছি। তো চলো,
এই যে ডাল সিদ্ধের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে, আর এই যে এই ডালটা এখন ধোবো। দিনের বেলায় কথা ছিল যে ডাল করব, আলু সিদ্ধ করবো আর কিছু ভাজা টাজা করবে। তো ছেলের ইচ্ছা হলো না, ছেলে বললো যে সিদ্ধ ভাত করো, তো সিদ্ধ ভাতই কিন্তু দিনের বেলা করলাম। তো সেই দেখো বন্ধুরা, আমার বর তো শুকনো ভাত খেতে পারে না, মানে সিদ্ধ ভাত খেতে পারে না। তো সেই যে ডাল করলাম, এই সিদ্ধ ভাত বলতে ডালটাও সিদ্ধ করবো, কিন্তু ওই যে শুকনো শুকনো যে সিদ্ধ ভাত সেটা খেতে পারে না। সেই ডাল করতেই লাগলো, আর ডালও খাবে। আর ওই ছোটো ঘরে লাইট জ্বলছে, কারণ হচ্ছে ছেলে কিন্তু ওই ঘরে পড়ছে, ওই জন্য লাইট জ্বলছে। আর আমি যখন বারান্দার লাইট জ্বালাই তখন কিন্তু এই গলির যে বারান্দাটা ওটা অফ করে দিই। একটুখানি হিসাব করে চললে কারেন্টের বিলটা কিন্তু কম আসে। তো এই জন্য এই লাইটটা জ্বলছে তো ওটা অফ করে দিয়েছি। আর ছেলে ওই ঘরে পড়ছে, তো ছেলের ঘরে লাইট জ্বলছে। যাই হোক, এইভাবেই আমরা চলি, এইভাবে চালাতে লাগে। তো চলো, ছেলের ডাল খেতে হবে, খাবেও।
ডিম সিদ্ধটা পরে দেবো, ডিম সিদ্ধটা ওই যে সবাই ফ্রিজ থেকে নামিয়েছে তো, তো বড় ঠান্ডা রয়েছে, ঠান্ডা ঠান্ডা যদি সিদ্ধ দিই তাহলে কি হয়, ওই যে চামড়া উঠে যায় গায়ের থেকে না, ওই যে ডিমটা উঠে যায়, চোকলা সমেত উঠে যায়। তো ওই জন্য রেখে দিয়েছি, আগে ভাত আর ডাল সিদ্ধ হোক। আর এই দেখো দিনের বেলা ভাত রয়েছে, আর এখন না ভাতটা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, বাইরে ছিল আজকে আর ফ্রিজে ঢোকায়নি। কী হয়েছে বলো তো, একটু একটু ভাপিয়ে গেছে, তো নষ্ট হয়নি কিন্তু একটু কেমন যেন সবে সবে নষ্ট হয়ে উঠলে যেরকম হয় সেটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার বিছানাটা একটুখানি ঝাড়াঝুড়ি করবো, তারপরে একটুখানি বসবো।
দিয়েছিলাম বন্ধুরা 3টে ডিম সিদ্ধ। তো সিদ্ধ করার পরে একটা ডিম পুরো পচা বেরিয়ে গেছে, তো ওই জন্য একটা ডিম পুরো ফেলে দিলাম, আর দুটো ডিম বাবা ছেলেকে দিলাম, আর ওই ডিমটা পোচ করে নিয়ে এসেছি আমার জন্য। আর এই যে ডাল সিদ্ধ, এই ডাল সিদ্ধটা ভালোই লাগে, একটু পাতলা পাতলা করেছি, বেশি গাঢ় হলে সেটার আবার একটুখানি গাঢ় হলেও অতটা ভালো লাগে না। এই পাতলা পাতলা ডাল সিদ্ধটা গরম গরম খুব ভালো লাগে। আর শসা আর আলু মাখা। তো রাত্রিবেলার এই হচ্ছে রেসিপি। আর ভীষণ ভালো খাওয়া হয়েছিল, মাঝে মাঝে ভালোই লাগে এইসব খাবার। চলে এসেছি বন্ধুরা রাত্রিবেলার বাসন মাজতে। তো রাত্রিবেলার বাসন মাজা তোমাদের আর শেয়ার করি না, প্রত্যেক দিনই আমি রাত্রিবেলার বাসনটা মেজেই রেখে দিই। তো ওই যে থাকলে একটা চিন্তা যে সকালবেলা উঠে আমার বাসন মাজতে হবে, আর যেহেতু তাড়াতাড়ি তো উঠতে পারি না, তো রাত্রের কাজ রাত্রে সেরে রাখি। তো যাই হোক, রাত্রিবেলার বাসনটা মাজা আজকে দেখালাম। আর যেহেতু বৃহস্পতিবার বাড়িতে রয়েছি, সারাটা দিন আজকে কী করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো রোজই এই কাজ থাকে, একই কাজ রোজই করি, রাত্রিবেলায় রোজই বাসন মাজি, কিন্তু আজকে মনে হলো যে আজকে তোমাদের সাথে সারাটা দিন আমি শেয়ার করব, একদম শুতে যাওয়ার আগে তোমাদের সাথে দেখা করব। তো এরপরে এই যে এঁটো বাসন মাজবো, মাজার পরে আমি কিন্তু ব্রাশ করবো। ব্রাশ করাটা আর দেখানো হয়নি, তো অনেক বড় হয়ে যায় বন্ধুরা ভিডিও করা, কিন্তু ব্রাশ করে তোমাদের বলেও দিলাম। এরপরে ব্রাশ করব, তারপরে জামা কাপড় ছাড়বো, ঠাকুর প্রণাম করব, করে তারপরে শুতে যাব। তো এই যে বাসন মাজা হয়ে গেছে, তো এবার যাচ্ছি ছাদে।
বাসন মেজে গা ধুয়ে আসলাম। তো এই বছরে এই প্রথম আজকে গা ধুলাম, একদিনও গা ধুইনি ভয়ে। তো যাই হোক, আজকে একটু গা ধুলাম, বহুত গরম লাগছে। আর বাড়ি থেকে থেকে আজকে মানে পার্লার তো ছুটি, আজকে বৃহস্পতিবার, বাড়ি থেকে থেকে যেন আরও বেশি গরম লাগছে। অন্য সময় পার্লারে যাই, মনে হয় যে পার্লারে যাতায়াতের জন্য বেশি গরম লাগছে, কিন্তু আজকে যেন তার থেকেও বেশি গরম লাগছে। ছাদে গিয়ে কতক্ষণ বসেছিলাম, তো ছাদে বসে থাকার পরে ওই যে দেখলে না দোকানে পার্লারের জিনিসগুলো ভাঁজ করলাম, তাওয়াল টাওয়ালগুলো, তো তখন আসার সময় নিয়ে এসেছি, অনেকক্ষণ বসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আর এই যে নাইটিটা, এটা হচ্ছে আমার রাত্রের নাইটি করেছিলাম, কদিন আগেও দেখেছিলে দিনের বেলা পরতে, তো এখন পরছি হচ্ছে রাত্রে। তো হালকা, একদমই হালকা পাতলা নাইটি, এটা পরে আরাম আছে, তো ওই জন্য রাত্রের নাইটি করেছি। তো ব্রাশ করলাম, গা ধুলাম, ধুয়ে নাইটি পাল্টে এখন শুতে চলে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, টাটা।